10 বছর আগে barcelona য় খেলার সময় লিওনেল messi দেখিয়েছিলেন তার ভিন্ন এক রূপ, যা মাঠে নয় বরং মাঠের বাইরে। আলেক্সিস সানচেজের সঙ্গে জয়ের পর messi গিয়েছিলেন এক রেস্তোরাঁয়। কাকতালীয়ভাবে ওই রেস্তোরাঁর মালিক ছিলেন একনিষ্ঠ messi ভক্ত। মেসিকে দেখে আনন্দে ভেসে যান মালিক। নিজ হাতে রান্না করেন, কর্মীদের দিয়ে একের পর এক বিশেষ পদ পরিবেশন করান। খাওয়া শেষে messi চুপচাপ রান্নাঘরে যান, ক্লান্ত মালিককে ধন্যবাদ জানান, বলেন এত কষ্ট করার দরকার ছিল না। কেবল তাই নয়, messi প্রতিটি কর্মীকে দেন এক মাসের সমপরিমাণ বোনাস। ভক্ত মালিক চোখ ভিজিয়ে ফেলেন আনন্দে, কর্মীরাও উল্লসিত। এই ঘটনার কথা messi কখনো প্রচার করেননি। আলেক্সিস সানচেজই পরে জানান, এটাই messi, যিনি আলোচনায় না থেকেও বিনয় আর উদারতায় সবার হৃদয় জয় করেন। আপনাদের কি মনে হয়, মাঠে নায়ক messi না মাঠের বাইরের এই বিনয়ী messi? কোন দিকটা আপনাদের বেশি অনুপ্রাণিত করে? লিখে দিন আপনার মতামত নিচের কমেন্ট সেকশনে।